আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে রাজনীতির ময়দানে এসেছি। মারামারি, হানাহানি, গুন্ডামি, ভায়োলেন্স এগুলোকে বন্ধ করার জন্যই রাজনীতির ময়দানে এসেছি। দেখুন, গত বছরে যেটাকে তৃণমূল Congress বা প্রশাসন হাইলাইট করার চেষ্টা করছে, যে সমস্যাটাকে দেখিয়েছে, সেটা তো পুলিশের প্ররোচনাই হয়েছে। পুলিশের উপস্থিতিতে কেএলসি থানার আন্ডারে, অর্থাৎ ক্যালকাটা পুলিশের সামনে আমার গাড়ি ভাঙচুর করা হলো, আমাকে প্রাণে মারার চেষ্টা করা হলো, লোকজনদেরকে মারধর করলো। তারপরে কলকাতাতে আমরা প্রোগ্রাম শেষে আমাদের একটা অবস্থান, শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছিলাম, যেখানে নিরস্ত্র এবং শান্তিপূর্ণ অবস্থানে পুলিশ কোনো মতেই এটাকে অবৈধ ঘোষণা করার আগেই লাঠিচার্জ, কাঁদানে গ্যাস ছুড়ে আমাদেরকে মারধর করেছে। একবার পুলিশই এখানে প্ররোচনা দিয়েছে, পুলিশ সরকারের জন্য ওই অশান্তিটা হয়েছিল। আমরা প্রতিষ্ঠা দিবস পালন করতে এসেছি, এখানে কোনো বিক্ষোভ সমাবেশ বা কোনো Protest এর প্রোগ্রাম নয়। স্বাভাবিকভাবে এখানে কোনো ধরনের হিংসা হওয়ার কোনো প্রশ্নই আসছে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, আইএসএফের ওই দিনকে পুলিশ প্ররোচনা ছাড়া যে ঘটনা, মানে যেটা ঘটনা ঘটতো না, তাছাড়া আমাদের একটা প্রোগ্রামের কথা বলুক যেখানে এই ধরনের কোনো অশান্তি হয়েছে। আনিস খানকে হত্যা করার সময় আমরা কলকাতায় প্রোগ্রাম করেছি, বিশাল র্যালি করেছিলাম, আপনারাও দেখিয়েছেন। মানে দীর্ঘ বছর পরে বিরোধীদের এত বড় একটা র্যালি আপনারা বলেছিলেন, আপনারাই বলুন সেখানে আমাদের কোনো রকম হিংসা দেখেছিলেন? শান্তিপূর্ণ প্রোগ্রাম হয় আমাদের, আইএসএফ শান্তিপূর্ণ প্রোগ্রামের পক্ষ থেকে। হ্যাঁ, কোর্ট যে কথাগুলো বলছেন অবশ্যই আমরা অক্ষরে অক্ষরে পালন করবো। আমরা কোর্টকে, বিচার ব্যবস্থাকে মান্যতা দিই। আমাদের মানুষজন আসার ক্ষেত্রে আমরা লিমিটেশন রাখবো, আমরা সংখ্যা অবশ্যই কমিয়ে দিতে বলবো। এবং সাথে সাথে এবার পুলিশ প্রশাসন কত দেবে ওটা রাজ্য সরকারের ব্যাপার, তারা ওটা বুঝে নেবে। আমরা আবারও রিপিট করছি, আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের লক্ষ্যে রাজনীতির ময়দানে এসেছি। মারামারি, হানাহানি, গুন্ডামি, ভায়োলেন্স এগুলোকে বন্ধ করার জন্যই রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং আমাদের দ্বারা এই ধরনের অনৈতিক কাণ্ড আশা করছি ঘটবে না।
আপনারা ওখানেই সভা করতে চান?
অবশ্যই আমরা ওখানেই সভা করতে চাই। আমরা আমাদের আইনজীবীর সাথে কথা হচ্ছে, আগামীকাল বিচারপতি সাহেব ডেট দিয়েছেন, সে বিষয়ে আমরা আমাদের অবস্থানটা পৌঁছে যাব।